ভাই ও বোনেরা, যাহা করলে ধর্মের দাখিল থাকে না, যে ধর্মের আপনি অন্তর্ভুক্ত হয়েছেন সেই ধর্ম ছুটে যাবে। কি কাজ করলে ধর্ম চলে যাবে? আপনি যদি ধর্মেতে না থাকেন, আর কিসের আপনার ইবাদত? না কিসের এই আপনার বেহেশতের আশা করবেন, আল্লাহর সান্নিধ্য আশা করবেন? আপনার ধর্মই থাকে না। কারা সেই কাজটি, কে কে কি কাজ করলে আমরা ধর্ম থাকে না, এটা আপনারা একটু শুনুন। আমরা কোনো আমানত যদি কাউকে দেওয়া হয়, সে আমানত যারা হেয়ানত করবে, তারা ধর্মের ভিতরে থাকতে পারবে না, তারা ধর্মেতে চলে যাবে, ছুটে যাবে। যারা বেশি বেশি মিথ্যা কথা বলে এবং ঝগড়া বিবাদ করলে মিথ্যা কথা বলে, তারা ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। চুক্তি যারা ভঙ্গ করে, তারা ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। ঝগড়া করলে যারা অশ্লীল ভাষায় ব্যবহার করে, তারা ধর্মের আয়ত্তে থাকবে না। যারা এতিমকে কষ্ট দেয়, তারা ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। যারা আত্মীয় স্বজনকে কষ্ট দেয়, তারা ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। যারা মা বাবাকে কষ্ট দেয়, তারাই ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। যারা অত্যাচার করে মানুষকে, মানুষের ধন সম্পদ লুট করে, তারা ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। যারা অধিকার হরণ করে, তারা ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। যারা অত্যাচার, অনাচার, এতিমের জায়গা দখল করে রাখছে, তারাও ধর্মের আয়ত্তে থাকতে পারবে না। এদেরকে সবাইকে বলা হয় মুনাফেক। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়া প্রথম আগুন সাইত করবেন, প্রথম আগুন জ্বালাবেন তাদেরকে দিয়ে। এটা আল্লাহ বলেছে। আমরা প্রত্যেক সমাজে দেখছি ওয়াজ মাহফিলে শুধু বলি, আমাকে বড় বেহেশতটা দাও। বেহেশত চাইবার জিনিস নয়, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চাইবার জিনিস। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ, তুমি আমার জাহান্নাম থেকে বাঁচাও, আমরা জাহান্নামে যাতে আর যাইতে না হয়। এই প্রার্থনা আল্লাহর কাছে আমরা সবসময় করতে হবে। আর আমরা যেই কাজটি করলে ধর্মের ভিতরে থাকতে পারবো না, মুনাফেকে পরিণত করবে, সেটা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এটা আমরা বারবার বেশি বেশি করে সবাইকে জানাই দিতে হবে যে এই কাজটা তোমরা করো। কিন্তু আমরা এটা না করে কি করতেছি? নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত করো, ওইটার বেশি লেকচার দিচ্ছি, আর বড় বেহেশতটা আমাকে দিয়ে দাও, এটা লেকচার দিচ্ছি এবং এটা মানুষদের বোঝাচ্ছি।
আরে ভাই, আমি যদি ধর্মেতেই না থাকি, ধর্মেতে আমার ছুটে যায়, তাহলে নামাজ, রোজা, হজ, জাকাত, কলিমা তো কিছুই আমার নেই। যে স্কুলে ভর্তি হয়েছি, স্কুলে যদি আইন কানুন না মানি, সে স্কুল থেকে আমাকে বের করে দেবে। সে স্কুল থেকে বের করে দিলে কি আপনি স্কুলে আর ঢুকতে পারবেন? আপনি বেহেশতের আশা করেন, আপনি জাহান্নামের আশা থেকে বাঁচবেন কিভাবে, সেই চিন্তা করেন। কোন কাজ করলে আমরা জাহান্নাম নিশ্চিত হবে, কোন কাজ করলে আমরা বেহেশতের দরকার তো নাই। বেহেশত তো উপহার জিনিস, আল্লাহকে খুশি করতে, আল্লাহ সান্নিধ্য লাভ করতে পারলে আমরা বেহেশত অটোমেটিক আল্লাহ আমাদেরকে উপহার দেবে। ওটা তো খোঁজার জিনিস নয়, আমরা বেহেশত খুঁজবো কেন? আর খুঁজলে কি আপনাকে দেবে? আমরা খুঁজবো পাপ থেকে বেঁচে থাকার জন্য, জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকে, আমাদের যে আল্লাহ লানত দিয়েছে, যে মানুষদেরকে লানত দিয়েছে, তাদের অন্তর্ভুক্ত না করার জন্য, যাদেরকে আল্লাহ সুসংবাদ দিয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য, এটা আমরা প্রার্থনা করব, এটা আল্লাহর কাছে চাবো এবং সমাজে সবাইকে এটাই বলবো যে আমরা যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারি। কিন্তু আমরা এই চিন্তা না করে আমরা লোভ লালসা দেখাচ্ছি, বড় বেহেশতটা আমাকে দিয়ে দাও। আরে ভাই, বেহেশতটা তো আর চাইবার জিনিস নয়, বেহেশতটা তো আপনার উপহারের জিনিস। আল্লাহ বলেছে, আমাকে খুশি করতে পারলে আমি তোমাদেরকে উপহার স্বরূপ একটা বেহেশত দেবো, কিন্তু সে কাজটা আমরা করি নাই। প্রিয় প্রত্যেক মাওলানাদেরকে বলবো, যারা লেকচার দিচ্ছেন, তারা ওয়াজ মাহফিল করছেন, আগে জাহান্নাম থেকে কীভাবে বাঁচবো, ধর্মের ভিতরে কীভাবে থাকতে পারবো, ওইটাকে সবাইকে জানায় দেন। এটি আপনাদের প্রথম কাজ। সবাই ভালো থাকবেন।